আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসা আমরা বেশ ভালো আছি। তো এখানে যে আমার ভিডিওটা শুরু করে দিছি, ঘর ঝাড় ঝাড়তেছি। আজকে ঘর ঝাড়ার কাজ, মানে অনেক দিন হয়েছে, সেই ঈদ গেছে কবে, এখন আর ঘর ঝাড়ি নাই। তো ঘরে দেখলাম কিছু ময়লা পড়ছে, ধুল পড়ছে, তো ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নেই। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার রুমটা আগে আজকে পরিষ্কার করব, সব একসাথে করব না, বাকিগুলো আবার আরেকদিন করব। আজকে আমার রুমটা পরিষ্কার করে নিব, কারণ অনেক বেলা হয়ে গেছে। হঠাৎ করে এখন মনে হলো, তাই যে পরিষ্কার করে নিচ্ছি, তার জন্য সব করব না, একটাই করব। তো বেশি ময়লা পড়ে নাই, হালকা পাতলাই ময়লা পড়ছে, ধুল পড়ছে, তো একটু ঝেড়ে নেই। আমি আবার এরকম অল্প পড়লেই ঝেড়ে নেই, বেশি পড়লে আবার বেশি পরিশ্রম হয়। অল্প থাকতে পরিষ্কার করলে পরিশ্রমটা কম হয় আর ঝামেলাও কম হয়। তো বন্ধুরা, আমার রুমটা ঝাড়া হয়ে গেছে। এখন এই যে এখানে গতকালকে পর্দা ধুয়ে দিছিল সোহাগের আব্বু, সেগুলো শুকা দেওয়া হয়েছে। তো পর্দাগুলো শুকাই গেছে, নিয়ে যাচ্ছি ঘরে। তো গতকালকে পর্দা ধোয়া হয়েছে, আপনাদের সাথে সাথে শেয়ার করি নাই, কারণ পর্দাগুলো ধুইছে সোহাগের আব্বু, তো সেই জন্য শেয়ার করা হয় নাই। সোহাগের আব্বুই অনেক কাজ করে, পর্দাগুলো ধোয়ার কাজ সোহাগের আব্বুই করে, আমি আর এখন পারি না। আগে পারতাম, এখন কেন যেন পারি না। পর্দা টর্দা ধুইতে খুব কষ্ট হয়, সেজন্য সোহাগের আব্বুই ধুয়ে দেয়। তো এখানে চারটা পর্দা ধোয়া হয়েছে, আর বাকিগুলো রয়ে গেছে, বাকিগুলো আবার আবার পরে ধোয়া হবে। তো একসাথে সবগুলো ধোয়া যায় না, অনেকগুলো পর্দা তো। তো পর্দাগুলো নিলাম। আর এই যে বারান্দাটা একটু ঝাড়বো, আমার রুমটাও ঝাড়লাম, সাথে এই যে বারান্দাটাও ঝাড়েন ঝাড়বো। বারান্দাতে অনেক ধুল পড়ছে, তো আমার ক্যামেরায় বোঝা যাচ্ছে না, তো অনেক ধুল পড়ছে। তো ভাবলাম বারান্দাটাও ঝেড়ে নিই, মাঝে মাঝে ঝাড়ি, ঝাড়লে ভালো থাকে, পরিষ্কার থাকে। আর এখানে কাপড় চোপড় দেওয়া হয়, তো আমি মাঝে মাঝে এইভাবে ঝেড়ে নিই। তো আজকে দেখলাম অনেক ধুল পড়ছে, তো সাথে আমার রুমের সাথেও আমার বারান্দাটাও ঝেড়ে নিলাম। আর এই যে আমার বারান্দায় তো হালকা পাতলা কয়েকটা গাছ আছে, গাছগুলো তো সোহাগের আব্বু পানি দেয় প্রতিদিন, মানে সোহাগের আব্বু অনেক কাজ করে, আমি বেশি একটা তেমন করা হয় না আমার। আমার ওই রান্না বাড়া ঘরের কাজ করতে করতে বেলা শেষ হয়ে যায়। তো যাই হোক, এই যে আমি বারান্দাটা ঝেড়ে নিচ্ছি, অনেক ময়লা, অনেক বোঝা যাইতেছে না। তো পরিষ্কার করে রাখলে কিন্তু ভালো লাগে, দেখতেও ভালো লাগে, মনও ভালো লাগে।
বন্ধুরা, রেগুলার ভিডিও দিতে দেই না, দিতে পারি না, আর ভালো লাগে না ভিডিও দিতে, কারণ বুঝতেই পারতেছেন কেন ভালো লাগে না। তারপরেও আর কি আপনাদের সাথে কথা না বলে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে দেই ভিডিও, লাভ হয় না, কি করব। আর এদিকে যে রান্না বসাই দিছি, ঘরটর ঝাড়া ঝেড়ে ঘর ঝাড়ু দিছি, বিছনা বুছনা সব ঝেড়ে কাপড় চোপড় ভাঁজ করে রেখে ওইদিকে আর কি গোছানো কাজ শেষ করে এদিকে আসছি, ভাত বসাই দিছি। আর এই যে বাজার থেকে সোহাগের আপু বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে আসছে মলাই মাছ। এই মলাই মাছগুলো আমরা প্রায়ই খেয়ে থাকি, কারণ এটা চোখের জন্য খুবই ভালো। আমার মাছ কাটা হয়ে গেছে, মাছ কেটে আমি আলু কেটে নিছি, দেখুন কুচি কুচি করে, বেশি কুচি করি না, একটু হালকা মোটা রাখছি। আর এই যে মাছ দিয়ে আমি চচ্চড়ি করব, ছোটো মলাই মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব। তো এখানে আমি সব কিছু দিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখানে আমি আদা রসুন বাটা দিব না, কারণ আমি ছোটো মাছে আদা রসুন খাই না। এই যে সব কিছু দিয়ে নিচ্ছি। আর ওদিকে মিষ্টি কুমড়া কেটে নিছি, মিষ্টি কুমড়া ভাজি করব। এই হচ্ছে আজকে আমার দুপুরের রান্না। তো সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথম থেকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি মশলা দিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ কাঁচামরিচ তো দেওয়া হয়ে গেছে। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে তেল দিব আর পরিমাণ মতো, আর স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে মেখে নেব। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন দিব তেল, সয়াবিন তেল, রান্নার তেল। তো এখানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিলে ভালো হয়, ছোট মাছের চচ্চড়িতে খেতে ভালো লাগে, আবার অতিরিক্ত দেওয়া ভালো না। তার এখানে আমি মাছটা এখানে মশলা দিয়ে রেখে এখানে মিষ্টি কুমড়াটা ভাজার জন্য চলে আসছি, ভাজি করার জন্য চলে আসছি। মানে কড়াই বসাই দিছি, আর এই যে পেঁয়াজ কাঁচামরিচটা তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এখন এই যে মিষ্টি কুমড়া দিয়ে দিলাম, কেটে কেটে রাখছিলাম মিষ্টি কুমড়াটা আমি ধুয়ে তারপর কেটে নিছি। তো এখন আমি মিষ্টি কুমড়াটা নেড়ে চেড়ে ভেজে নিব, ভাজি করে নিব। লবণ এখনও দিই নেই, এই লবণটা একটু পরে দিব। দিলাম লবণটা এখন যদি দিই তাহলে মিষ্টি কুমড়াটা একদম গলে যাবে, তাই কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভাজ ভেজে নিয়ে এই যে লবণটা দিয়ে দিলাম। আর এখন একটু ঢেকে দিব, বেশিক্ষণ ঢাকার প্রয়োজন নাই, কারণ এটা আর কি এমনিতেই গলে যাবে, তার জন্য বেশি ঢাকবো না। পাঁচ মিনিট ঢেকে রাখলেই হয়ে যাবে।
ঢাকলেই তো পানি উঠে যায় মিষ্টি কুমড়া, এটা তো পানি জাতীয় তরকারি, সবজি তা পানি উঠে যাবে। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া কালারের জন্য।
দাদা গেট লাগে না চিকেন।
তো বন্ধুরা এই যে মিষ্টি কুমড়াটা আমি নেড়ে চেড়ে আর কি দিচ্ছি, দিয়ে একটু ঢেকে দিয়ে তারপর ভাজিটা করে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন ভাজিটা যে আমি পাঁচ মিনিট ঢেকে রাখছিলাম, পাঁচ মিনিটেরও কম, তারপরে দেখুন গলে যাচ্ছে। তো আমি ঢাকনাটা তাড়াতাড়ি উঠিয়ে এখন চুলার আঁচটা বাড়িয়ে দিছি, পানি উঠছে সামান্য একটু, এটা আমি কি শুকিয়ে নিব, আস্তে আস্তে ভাজিটা করে নিব। আর এদিকে দেখুন আকাশের অবস্থা আজকে কি রোদ, এত রোদ উঠছে আর এত গরম, গাছের পাতাগুলো নড়তেছে না, এত গরম। আমি তো রান্নাঘরে ফ্যান ছেড়ে রান্না করতেছি, আর আকাশটা দেখুন কত সুন্দর, কোথাও কোনো মেঘ নাই, বৃষ্টি হওয়ার কোনো কথা নাই। দেখতে পাচ্ছেন কি সুন্দর আকাশটা। এই যে তো আমার রান্নাঘরের আর কি জানালা দিয়ে সব দেখা যায়। আর এই যে দেখুন কত রোদ, প্রচুর গরম, গরমে একদম শেষ হয়ে যাচ্ছি, রান্না করতে ইচ্ছা করে না, এত গরম। তো এখানে যে আমি সব কিছু মশলা দিয়ে রাখছিলাম, এখন হাত দিয়ে মেখে নিচ্ছি। তো আমি প্রথমে মশলা আর আলুটা মেখে নিব, তারপর মাছটা মাখবো, কারণ মাছটা একটু পরে মাখলেই ভালো হয়। আলুটা আর মশলাটা আগে মেখে নিলে ভালো আর কি সফট হয়, মিশে যায় মশলাটা আলুর সাথে। আর এই যে মাখা শেষ, এখন মাছটা মেখে নিচ্ছি। মেখে নিয়ে এখন সামান্য একটু পানি দিব, দিয়ে চুলায় বসিয়ে দিব। আর চুলার আঁচটা বাড়িয়ে রান্না করে নেব, একদম চরচড়া করব, ঝোল টোল একদম কোনো কিছুই থাকবে না, একদম মাখা চরচড়া। এই তরকারিটা ভাত খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, গরম গরম ভাতের সাথে সেই লাগে। তো এই যে আমি ভালোভাবে মেখে নিলাম, মাখা শেষ। এখন দিয়ে দিলাম পানি। এই যে পানি দিয়ে, পানি অল্প একটুই দিলাম, বেশি পানি দিতে হবে না ছোট মাছের তরকারিতে, হাতে মাখা তরকারিতে, সেটা আপনারা সবাই জানেন, কারণ আপনারাও রান্না করেন। তো যাই হোক, আমার এই যে পানি দেওয়া শেষ, ভালোভাবে ঠিকঠাক করে এখন ঢেকে চুলায় বসিয়ে দিব। আর এই যে বন্ধুরা চুলায় বসিয়ে দিলাম, চুলাটা ধরিয়ে দিব, ধরিয়ে দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নেব।
এই তো বন্ধুরা, আমার চচ্চড়িটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ভাপের কারণে দেখা যাচ্ছে না, ভাপে আর কি ক্যামেরাটা গোলা হয়ে গেল। এই যে চচ্চড়িটা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। মিষ্টি কুমড়া ভাজিও শেষ, আর ছোট মাছের তরকারি রান্না করাও শেষ। তো এই যে আব্বুর জন্য ভাত মিষ্টি বেড়ে, সাথে লেবু আছে, লেবু দেখে কিন্তু দারুণ লাগে। বড় ছেলের ভাত বেড়ে আনছি, ও আজকে বাসায় আছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করি নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।